পৃথিবীতে যদি কোনো ফলের স্বর্গরাজ্য থাকে সেটা হচ্ছে চায়না। সৃষ্টিকর্তা যেন চায়নাতে সকল নেয়ামত একেবারে ঢেলে দিয়েছে। আজকে আপনাদেরকে চায়নার একজন সফল কৃষকের ফলের বাগান দেখাবো। প্রথমেই দেখেন এইটা হচ্ছে তার আতা ফলের বাগান। দেখেন মাথার উপরে কতগুলো আতা ফল ধরে আছে আর ঝুড়িতে অনেকগুলো পাকা পাকা আতা ফল নিয়ে এসেছে। এখন দেখেন একটা পাকা আতা ফল ভেঙে দেখাচ্ছে আপনাদেরকে, চমৎকার। তারপরে এইখানে দেখেন এইটা হচ্ছে তিন ফলের বাগান। এই তিন ফলটা অনেক বেশি নরম, সুস্বাদু আর পুষ্টিকর হয়ে থাকে। এই কৃষকের মোটামুটি সব ধরনের ফলেরই গাছ রয়েছে। ভিডিওটার শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা ফলই একেবারে বাজারের বাছাই করা সবচেয়ে সেরা জাতের ফল চাষ করে থাকে সে। দেখেন তিন ফলের সাইজগুলো কত বড় বড়, বিশাল বড় এবং দেখতে খুবই লোভনীয়। তারপরে এই ফলটাকে দেখেন, এটার নাম হচ্ছে লোকাট। ছোট্ট একটা গাছের ভিতরে কি পরিমাণ রসালো ফল ধরে আছে আর দেখতে।